হাই বন্ধুরা, gardening with Priyata চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে তোমাদের সামনে আমি শেয়ার করব কিভাবে খুব সহজ পদ্ধতিতেই বাড়িতে তোমরা এইভাবে ধনেপাতার চাষ করতে পারো। তো আমি আজকে এই ধনেপাতাগুলো কিভাবে লাগাতে হয় একদম শুরু থেকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমে আমি আমার আগের বছরের পুরনো ধনের বীজ নিয়ে নিয়েছি। তোমরাও চেষ্টা করবে যাতে নতুন বীজ সংগ্রহ করার, বেশি দিনের পুরনো বা অনেক দিন আগের ধনের বীজ হলে ধনে গাছগুলো উঠে না। তো এরকম আমি ধনে বীজগুলোকে একটু রোদে শুকিয়ে নিয়েছি। তারপর শিলনোড়া দিয়ে এইভাবে হালকা করে করে একটু ভেঙে নিচ্ছি। দেখো বন্ধুরা, লক্ষ্য রাখবে যাতে বেশি না ভাঙে, এইরকম হালকা হালকা হলেই চলবে। দেখো এইরকমভাবে ভেঙে নেওয়ার চেষ্টা করবে। তো এইগুলোকে আমি ভেঙে নেওয়া হয়ে গেছে। তো আমি একটা সুতির কাপড় সংগ্রহ করে নিয়েছি। এই সুতির কাপড়ের মধ্যে এই ধনে বীজগুলোকে আমি দুই দিনের জন্য ভিজিয়ে রাখবো। এতে করে কি হয়, ধনে বীজগুলো খুব সহজেই অঙ্কুর আসে এবং বীজ ছোড়া মাত্র বা ফেলা মাত্র মাটিতে খুব সহজেই ধনে গাছগুলো উঠে যায়। তো এখানে আমি একটু ভিজিয়ে নিচ্ছি এইগুলোকে। এই কাজটা আমি একটু পরপর করব। দুই দিনের জন্য এমন করে ভিজিয়ে আমি এটাকে রেখে দেব। তো তারপর আমি এখানে মাটি তৈরি করে নিচ্ছি। এখানে আমি একটা ফলের বাস্কেট নিয়েছি। আপনারা চাইলে ঝুড়িতে ফলের বাস্কেট বা যে কোনো ছোট জিনিসেও করতে পারবেন খুব সহজেই। এখানে আমি মাটি তৈরি করে নিয়েছি। মাটি তৈরি করার জন্য আমি নিয়েছি আমার gardening সয়েল, আর এর সঙ্গে মিক্সড করে নিয়েছি আমার এক বছরের পুরনো গোবর সার। একসঙ্গে মিক্সড করে আমি মাটিটা তৈরি করে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, আমার দুই দিন হয়ে গেছে আর আমি এই ধনে বীজগুলো খুলছি। এবার এখানে এটি লাগাবো। তো দেখো আমার হালকা হালকা একটু অঙ্কুর এসেছে। এইভাবে ধনে বীজগুলো যদি ভিজিয়ে রাখা যায় তাহলে খুব সহজেই ধনে গাছগুলো উঠে যায়, নষ্ট হওয়ার সম্ভাবনা একটু কম থাকে। আর টবে যদি লাগান আপনারা, অবশ্যই ধনে বীজগুলো নষ্ট হয় না। মাটিতে লাগালে অনেক সময় কি হয়, পোকামাকড় বা পিঁপড়ার সমস্যা হয়, যে কারণে বীজগুলো অনেক সময় নষ্ট হয়ে যায়। তো এইভাবে আমি ছড়িয়ে নিয়েছি পুরোটো বাস্কেটে। যার যার ইচ্ছা মতো খুব হালকা পরিমাণে এইগুলোকে পুরোটো জায়গায় ছড়িয়ে নেবেন এইভাবে করে।
এইভাবে ধনে চাষ খুবই সহজভাবেই করা যায়, আপনারা বাড়িতে করতে পারেন। তারপর হালকা উপর থেকে আমি এইভাবে মাটি চাপা দিয়ে দিচ্ছি যাতে বীজগুলো একটা সেটিং হয়ে যায়, নড়াচড়া না করে বা এখানে সেটিং হয়ে বসে থাকে। তারপর উপর থেকে এইভাবে কিছুটা মাটি উপর থেকে ছড়িয়ে দিচ্ছি, যার ফলে কি হবে, যখন গাছগুলো উঠবে অবশ্যই মাটির মধ্যে থাকবে আর শিকড়গুলো মাটির সঙ্গে জড়িয়ে যাবে। উপর থেকে ভালো করে কিছুটা মাটি এইভাবে দিয়ে দিচ্ছি। তো অবশ্যই আপনারা সারা বছরই ধনেপাতা এইভাবে চাষ করে খেতে পারেন, বাড়ির খাবারের প্রয়োজন মেটানো যায়। গ্রীষ্মকালে যখন আপনারা এইভাবে গাছ লাগাবেন তো তখন আপনারা ফুল সানলাইটে রাখতে পারেন, আর যখন গ্রীষ্মকালে লাগাবেন তখন অবশ্যই এইভাবে সেমিসেটের মধ্যে রেখে আপনারা ধনেপাতার চাষ করতে পারেন। তো উপর থেকে আমি ভালো করে স্প্রে জল স্প্রে করে দিচ্ছি। এই কাজটা আমি কিছুদিন পরপরই করব। সাত দিন পরের আমার আপডেট। দেখো বন্ধুরা, কি সুন্দর আমার ধনের গাছগুলো উঠে গেছে, খুব ছোট ছোট দুইটা পাতা দিয়ে উঠেছে। ভালো পরিমাণে এখানে ধনে গাছগুলো উঠেছে, মনে হচ্ছে না আমার বীজগুলো একটাও নষ্ট হয়েছে, খুব সুন্দরভাবে বেড়ে উঠেছে গাছগুলো। তো আমি মাঝখানে এখানে সর্ষের ভেজানো খোলের জল একটু দিয়ে দিয়েছি, এটা দেখানো হয়নি। আর দেখো, তারপর আমার পনেরো দিন পর আমার ধনেপাতার গ্রোথগুলো কি সুন্দর হয়েছে। এখানে দুই একটা ধনেপাতা চলে এসেছে, পাতাগুলো কি সুন্দর দেখা যাচ্ছে, খুব ভালো ঘন হয়েছে আমার পাতাগুলো। তো এইভাবে আপনারা ধনেপাতা চাষ করে অবশ্যই আপনারা বাড়ির নিত্যদিনের খাবারের প্রয়োজন মেটাতে পারেন। আর দেখো বন্ধুরা, আজকে আমি কিছুটা পরিমাণে এই ধনেপাতাগুলো তুলে নিচ্ছি আমার বাড়ির জন্য। এইভাবে করে আপনারা ঘন ভাঙার চেষ্টা করবেন, তার ফলে কি হবে, বাকি পাতাগুলোর গ্রোথ খুব ভালো হবে এবং ভালো করে লম্বা হয়ে উঠবে। কিছুদিন পর পরই এই কাজটা আপনারা করবেন, ঘন ভেঙে দিবেন, তারপরে দেখবেন গাছগুলো খুব সুন্দর হয়ে বেড়ে উঠছে। তো বন্ধুরা, অবশ্যই আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটা লাইক এবং শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে এতক্ষণ ধরে ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন আর এইভাবে ধনে চাষ করে আপনারা বাড়িতে খেতে পারবেন। ধন্যবাদ।